গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা। তো এই মাত্র ভাত আর ডালটা বসিয়ে এলাম, জানেন তো। আজকে মানে সকাল থেকে যে কি চলছে না, সে মানে ধারণা করতে পারবেন না। কোন সকালে উঠেছি জানেন, তখন বোধহয় সাড়ে সাতটা বাজে উঠেছি, কারণ মায়ের পুজোটা তো আলাদা করে করতে হয়। তা আমি সকালবেলায় উঠে এই শুক্রবার দিনটা একটুখানি চানটা করে, ডাক্তার সাহেব যেমন গোপালকে শয়ন থেকে তুলে তুলে দেয়, আমি আর ওটা হাত দিই না, আমি মায়ের পুজোটা করে রাখি। তারপরে সংসারের সব কাজ সেরে টেরে আবার চান করে আবার ভোগটা দিই, গোবিন্দের হোক বা সব দেবতাদের পুজো করি। তা সে আজকে সকাল থেকে মোটে পুজোয় বসতেই পারছি না জানেন, এমন অবস্থা, এত ঝামেলা না। লাস্টে আমার রাগ হয়ে গেছে, আমি তোরা ঘর থেকে বেরোতো আগে, ঘর খালি কর, তারপর আমি আমার পুজো করব, আমার কাজ করব। তোরা ঘরে থাকলে মোটে কোনো কাজ করতে পারবো না। আর এই কি বলে, আমার তো এই দরজায় একবার বেল বাজবে, সেই দরজায় বেল বাজবে, জানেন তো, কোন দিকে যাবো ঠিক করতে পারি না। এবারে এই দরজায় সে টিং টং টিং টং টিং টং, আবার সেই দরজার দিকে ওরকম বেল বাজিয়ে দেবে সকালটা হতে যতক্ষণ। ওই জন্য না আজকে মেজাজ খুব খারাপ হয়ে গেছিলো। আর বেশিক্ষণ তো খিদে চেপে রাখতে পারবো না, না আগে আগে সে আগের কথা আগে চুকে গেছে, এখনকার কথা এখন, নাকি বলুন। আর আস্তে আস্তে খিদেটা পাচ্ছে, খিদে চেপে রেখে অনেক কাজ করেছি, এবারে আস্তে আস্তে খিদেটা পাচ্ছে বুঝতে পারছি। আর ভয়ও লাগছে যে বেশিক্ষণ খিদে চেপে রাখতে পারবো না, আর পুজোটা না করলে আমি ভারী কিছু খেতেও পাচ্ছি না। আজকে খুব মাথা গরম হয়ে গেছে। আমি বলি তোরা বেরো তো ঘর থেকে আগে, তারপর কাজ হবে। তো এই সব গেল যেতে, আমি মানে রাগ করে সব কাজ ফেলে পুজোয় বসেই পড়েছিলাম। দিয়ে আমাকে পুজো করতে দেখে সব চুপচাপ চলে গেছে ঘর থেকে। দিয়ে তারপরে পুজোটা করে উঠে আগে খেলাম, খেয়ে তারপর এই ডাল আর ভাতটা বসিয়ে এসে আপনাদের সঙ্গে কথা বলছি। এর মাঝে অনেক কাজ করেছি, ওরা চলে যাওয়ার পরও অনেক কাজ করেছি, টেবিল পরিষ্কার করা, দুধ এলো দুধ ফুটানো, গামলার বাসনগুলো গুছানো, হুম অনেক কাজ সেরেছি। তো যাই হোক চলুন, বসে গল্প করার আজকে আর সময় নেই, কথা বলতে বলতেই কাজ করব কি কাজ করতে করতেই কথা বলবো। চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। উঠে চানটা করে বেরিয়েছি পুজো করতে বসবো বলে, ছেলে এসে বলে চলো আগে চলো দোকানে যাই। আমি বিকে বিকেলে যাব কি, তুই নার্সিংহোম থেকে আয় না, কাজ গুছিয়ে আয় তারপর যাব। সে ছাড়বে না। আর কালকে ওই যে দুটো জামা নিয়ে এসেছিলো, দুটো শার্ট নিয়ে এসেছিলো, তো সে শার্টগুলো না আমি দোকানেই বলছিলাম, বাবু দেখ এই শার্ট না তোকে মানাবে না, তুই এই রং নিস না। ও কখনোই নেয় না। বাচ্চা ছেলে দেখুন ডিপ রং পরবে তাই না বলুন, না আমার ছেলের এখন শখ হয়েছে হালকা রং পরবো, হালকা রং পরবো। সে এমন বুড়োদের মতন দুটো রং নিয়েছে শার্টের জানেন, আমি কিছু বলিনি, ঠিক আছে যা তোর পছন্দ নিবি তাই।
হুম, এইবার বাড়ি এসে ওর বাপিকে যেই দেখিয়েছে, ওর বাপি একদম খ্যাঁক করে উঠেছে, বলে বুড়োদের মতন শখ হয়েছে নাকি তোর আজকাল, কে বলেছে তোকে এইসব জামা কাপড় পরতে, যা বদল করে নিয়ে আয়। হ্যাঁ, তখন বলে কি তাহলে চলো তুমি যে রংটা বলছিলে সেটাই নেবো। আমি দেখছিস তো বাচ্চা ছেলে বাচ্চা ছেলের মতো সাজবি, বুড়োদের মতো সাজবি না বলে। আর সত্যি ওই শার্টের কালারগুলো ওকে মানাতো না, কেন যে ওর পছন্দ হলো এবার কে জানে, ওরকমও নেয় না। দিয়ে আজকে সকালবেলায় উঠে বলে চলো, আমি বলি পুজোয় বসবো যে, বলে তুমি আগে চলো। তখন দশটা না সাড়ে দশটা বেজে গেছে। দিয়ে আবার রেডি হয়ে ছুটলাম জানেন ছেলের সাথে, গিয়ে জামা পছন্দ করে ঠিক করে নিয়ে এলাম। ওর বাপিও দেখলো, বলছে হ্যাঁ এবার সুন্দর হয়েছে বলে সেই সব রেখে দিয়ে তিনি গেলেন। তাহলে সেখানে কতটা সময় গেল বলুন? সেখানে মানে পুজোটা করতে বসছে, আমি চল বাবা চল আগে তোকে মিটিয়ে দিই ঝামেলা, তারপরে আমি শান্তিতে পুজোয় বসবো বলে ওকে নিয়ে গেছিলাম। আমাদের একজন স্টাফের বাবা মারা গেছে, হ্যাঁ, তো তাদের শ্রাদ্ধ বাড়ি, তো সেখানে সব গেছে। এবারে ডাক্তার সাহেবও গেছে, তারপরে যিশু আর ওর দুই দুই ভাই নয়, ওর দাদা তো কোথায় গেল কাজে, গাড়ি নিয়ে বেরোলাম। দেখলাম যিশু আর যিশুর ছোড়দা এই দুজনে মিলে গেছে। হ্যাঁ, তো এবার শ্রাদ্ধ বাড়ি যাচ্ছে যাচ্ছে, সেখানে তো আর খাওয়া দাওয়া করবে না, তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে দিয়ে যাবে। এবারে সেই পুজোর জায়গাটা মুছতে যাচ্ছি, হুম ব্যাস মা আমাকে আগে খেতে দিয়ে যে যাও। আমি বলি তুই একটু নিজে বেড়ে খেয়ে নে না, সেটি করবে না। অন্য সময় কিন্তু সুন্দর বেড়ে নিয়ে নিজে খাবার বানিয়ে নিয়ে বেড়ে নিয়ে খেয়ে নেয় জানেন। ও এক এক সময় এরকম বদমাইশি করে, বলে কি তাহলে খাবো না, তাহলে আমি খাবো না, তাহলে আমি এসে খাবো। হ্যাঁ, সে এসে তুই এখন কখন খাবি, সে কোন বেলায় খাবি তার ঠিক আছে, খিদে তো পেয়ে গেছে, খেতে পেয়েছে মানে খিদে পেয়ে গেছে বলুন। আবার তার খাবার ব্যবস্থা করে বলে কি খাবি তাহলে চট করে ম্যাগি ট্যাগি করে দিই। বলে না আমাকে একটুখানি চিঁড়ে ভাজা, ওই চানাচুর পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে তেল দিয়ে নিমকি দিয়ে মাখিয়ে দাও। তো তাই খা, তাকে দিলাম। এবার ডাক্তার সাহেব পুজো করে উঠে এলেন, এবার বলে আমায় কিছু খেতে দিয়ে যাবে না, আমি কি খাবো, তাহলে দুটো বিস্কুট খেয়ে পালিয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আবার সে সেও বলে আমিও চাল ভাজা খাবো। তো তাকে আবার চাল ভাজা মানে সব হাতে করে রেডি করে দিতে হবে, কেউ নিয়ে খেতে পারবে না জানেন তো। দিয়ে তারপরে তাদেরকে দিয়ে টিয়ে আমি বললাম আমি এবার বসি পূজায় নাকি, বলে হ্যাঁ হ্যাঁ বসো বসো বলে গিয়ে আমিও দেখছি যে আর তো মানে পাত্তা দিলে চলবে না, তাহলে আমার আর পুজোটা হবে না বলে চুপচাপ আর কোনো কথা না বলে পুজোর কাজে লেগে পড়েছি, পুজোটা করে নিয়েছি বুঝলেন তো। সকাল থেকে আর এবারে ঘর সংসারের কাজ তো আছেই, ঘুম থেকে উঠেই আগে গ্যাসটা পরিষ্কার করলাম, না হলে আমি চা খেতে পারবো না। গ্যাস ট্যাস পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে, টেবিল টেবিল মুছে, এঁঠো বাসনপত্র সমস্ত সরিয়ে বের করে রেখে, হুম তারপর কাজ মানে বিছানাপত্র তুললাম, এ করলাম, অনেক কাজ। সংসারে কি কাজ কম থাকে বলুন? সেই সব সেরে টেরে এই এতক্ষণে সব গেল, আমার যেন একটু শান্তি লাগছে জানেন। আমি বলি আমি দেখ এবার ধীরে সুস্থে ফটাফট করে কাজটা করে ফেলবো, এক্ষুনি তো সব খেতে চলে আসবে, সাড়ে এগারোটা তো বেজেই গেছে বলুন, তাহলে রান্নাটা তো আমাকে করতে হবে। তো এই নিয়ে সকাল থেকে আজকে মাথা খারাপ হয়ে গেছে আমার জানেন। যাই হোক চলুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু সাঁতলে নি, তারপর কথা বলছি। একটুখানি ভাবছি নাটক দেখতে যাব জানেন। আজকে চৈতি ঘোষাল আসবে, শান্তিলাল মুখোপাধ্যায় আসবে, দেবশঙ্কর হালদারও আজকে থাকবে, থাকুক তাতে কি, ও তো আর একা থাকবে না, সেই জন্যই একটু দেখতে যাব। আজকেও যাব, আবার কালকেও যাব। কালকে আবার বিশ্বজিৎ চক্রবর্তী আসছে, এই দুটো দিনই দেখবো, আর তারপরের দিন আর যাব না। তো কালকে ওই জন্য যাইনি, আজকে ডাক্তার সাহেবও ব্যস্ত থাকবেন না, বলছে আজকে আমি নাটকে উপস্থিত থাকবো, চলো যাবে, চলো দেখে আসবে। আমি ভালোবাসি জানে তো, ওই জন্য সবসময়ই মানে আমাকে এ করে যে চলো যাবে দেখে আসবে। যিশুও যাবে, যিশুও আজকে বলছে মা আমি সন্ধ্যাবেলায় আর যাবো না নার্সিংহোমে, চলো আমিও একটু যাব। তা সেই একটু যাব। কণাকে সকালবেলায় ফোন করে দিয়েছি যে কণা একটুখানি যাবো, তাড়াতাড়ি আসবি? বলে আচ্ছা মামি আমি পাঁচটার সময় পৌঁছে যাব। তাহলে কণা রান্নাটা করে দিয়ে গেলে, আর আমার রান্নাটা ও রাত্রেবেলা আমি যা খাবো এবেলা একটুখানি করে রেখে দেবো, দিয়ে একটুখানি ভাবছি যাবো জানেন। দেখা যাক কি হয়। থিয়েটার এসব আমি খুব ভালোবাসি জানেন, ছোটোর থেকেই আমি বহু মানে অভিনয় করেছি। যখন ছোট ছিলাম ফ্ল্যাটে থাকতাম, আপনাদের তো বলেছি, আমার বাবা ছোট ছোট বাচ্চাদের নিয়ে ওই বিভিন্ন রবীন্দ্র জয়ন্তী থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে আমাদের দিয়ে নাটক করাতেন, ছোট ছোট নাটক, অনেক নাটক করেছি, ছবিও আছে প্রচুর। তারপরে স্কুল জীবনে করেছি, কলেজ জীবনে করেছি, পাড়াতে করেছি, বহু করেছি নাটক অভিনয়। তো সেই জন্যে আমি না খুব ভালোবাসি নাটক অভিনয়, আবৃত্তি করতাম। আমার বহু আবৃত্তির প্রাইজ আছে। ওই যে আমার বইয়ের আলমারিটা দেখছেন, ওখানে অর্ধেকই আমার প্রাইজের বই আবৃত্তির। হ্যাঁ, ওই বাবাই ছিলেন মানে শিক্ষাগুরু, বাবার কাছে শিখেই আবৃত্তিতে ফার্স্ট হতাম, সেকেন্ড হতাম, এরকম প্রাইজ পেতাম। তা আমি ওই জীবনটাকে খুব পছন্দ করি। তারপর এখানে এসে তো বিয়ের পর তো সবই বন্ধ, এখানে তো কোথাও কিছু ছিল না, আর সেভাবে আমি চিনতামও না, হ্যাঁ সে তো সবই বন্ধ হয়ে গেছিলো। কিন্তু আমি এগুলো খুব ভালোবাসি, যে কারণেই আমি ডাক্তার সাহেবকে বলতে পারেন এক প্রকার ঠেলেই পাঠিয়েছি ওই বহুব্রীহিতে। অনেক সময় ডাক্তার সাহেব বলেন না না আমি নাটক করব না, আমি সময় করতে পারছি না, ভালো লাগে না, আমি না যাও। হ্যাঁ, একটা সুস্থ মানসিকতা গড়ে ওঠাটা ঠিক নয় কি বলুন? এই যে যিশু, যিশু এখন আমার সঙ্গে সঙ্গে বেশ নাটক দেখতে যায়। আজকেই কালকে সন্ধ্যাবেলাতেই বলছে মা কালকে কি যাবে একটু দেখতে, চলো না যাই। আমি চলো। হুম, এখন যিশু নাটক দেখতে ভালোবাসে, বড় হয়ে গেছে তো, ওর মধ্যেও তার মানে আমি ওটা মানে কি বলবো গ্রো করতে পেরেছি ওই নাটক দেখার নেশাটা, ভীষণ ভালো লাগে জানেন।
কি বলে কলকাতাতে নন্দনে বিয়ের পর অনেক গেছি ডাক্তার সাহেবের সাথে। তারপরে প্রথম ডাক্তার সাহেবের সাথে নাটক দেখতে গেছিলাম। বলে ঠিক আছে তুমি নাটক দেখতে, থিয়েটার দেখতে এত ভালোবাসো, চলো তোমাকে দেখাবো বলে না, সেই প্রথম বিয়ের পর পর আমার কলকাতায় আমার বড় মাসির বাড়িতে গেছিলাম। সেখানে গিয়ে থেকে আমার মাসতুতো ভাইকে সঙ্গে করে নিয়ে আমি আর ডাক্তার সাহেব ওই এতে গেছিলাম, ওই যে থিয়েটার হলটা, কি নাম, রঙ্গন, রঙ্গন, রঙ্গনে প্রথম থিয়েটার দেখতে গেছিলাম। খুব আনন্দ হয়েছিল, খুব আনন্দ হয়েছিল। আমার এগুলো ভীষণ ভালো লাগে জানেন, ভীষণ ভালো লাগে। ইউটিউবে একটা নাটক করেছিল জানেন, নাটকটার নাম হচ্ছে লড়াই, লড়াই। হ্যাঁ, আপনারা দেখে নেবেন। ওই তখন ডাক্তার সাহেব না কলকাতায় যেত একজনের কাছে, লোকটার নামটা ভুলে গেছি, ওয়ার্কশপ করতে যেত, কি নাম যেন লোকটা ছিল, ভুলে গেছি নামটা। সে করোনার আগে, হুম, কিন্তু বাড়ি থেকে কেউ রাজি ছিল না যে ওর কাছে যেতে হবে না, কিন্তু ডাক্তার সাহেব তবুও শিখতে যেতেন। হঠাৎ করেই ওর সঙ্গে যোগাযোগ হয়েছিল, কিভাবে কিভাবে অত শত আমি মনে নেই। সেখানে প্রত্যেক রবিবার সকালবেলায় চলে যেতেন ডাক্তার সাহেব শিখতে। তো সেই তার কাছেই ওই একটা ইউটিউবে একটা নাটক করেছিল আর কি, ছাড়া হয়েছিল লড়াই বলে, দেখবেন ডাক্তার সাহেবের অভিনয় রয়েছে। তো তারপরে তো করোনা হলো, এ হলো ও হলো, সেসব বন্ধ হয়ে গেল, বুঝলেন। ওরও ডাক্তার সাহেবেরও ভীষণ নেশা, আর ও তো কোথাও যায় টায় না, আর অত ওর বন্ধু বান্ধব এই সেই অত নেই ওর। হুম, সেই ওই বাগান দেখেন তো আপনারা, ওই বাগান করে আর এই নাটকের সঙ্গে যুক্ত রয়েছে, এই নিজের কাজ নিয়ে, কাজের বাইরে মানে এইটাই ওর জীবন। সেজন্য আমিও এটা খুব পছন্দ করি, আমারও ভালো লাগে, বুঝলেন তো। তো কী কী রান্না করলাম, হ্যাঁ, এই যে মুগের ডাল, আর হচ্ছে এটা হচ্ছে লাউ ঘন্ট, আর ডিম সেদ্ধ, আর আলু ভাতেটা এই যে ডাক্তার সাহেবের জন্যে আলু ভাতে। ব্যাস, যিশুর খাওয়া হয়ে গেছে। যিশু মনে হয় আবার বেরিয়ে যাবে, জানি না। এইখানে ডাক্তার সাহেবের জন্য রেডি করে রাখা রইল, যখন আসবে খেয়ে নেবে। বাজে এখন হচ্ছে সাড়ে নটা। এই মাত্র ঘরে ঢুকলাম, ঢুকেই ফোনটা অন করে আপনাদের সাথে কথা বলছি। যিশু আর আমি বাইকে করে চলে এসেছি, ডাক্তার সাহেব পরে আসবেন। আজকে একটুখানি ওই চৈতি ঘোষাল এসছিল, দেবশঙ্কর হালদার এসছিল, ওদের তারপরে শান্তিলাল, না শান্তিলাল নয়, ওটা কি গাঙ্গুলি, বিপ্লব গাঙ্গুলি, সে এসেছিল, তাই একটুখানি দেখতে গেছিলাম। আজকের নাটকটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। মানে এরা যে সত্যিকারের অভিনেতা না, অভিনয়টা সত্যি এরা জানে, ভালো, খুব ভালো লেগেছে। আর আজকে প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক। হ্যাঁ, তো আর কালকেও একবার যাবো ভাবছি, দেখি কালকে আবার বিশ্বজিৎ চক্রবর্তী আসবে জানেন, এই দুদিনই দেখবো, আর যাব না।
তো যাই হোক, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা যখন হলে বসে রয়েছি বাইরে তখন বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে। তারপরে বৃষ্টিটা থামতে চলে এলাম। মানে কি বলুন তো, আবার ঠান্ডা পড়বে নতুন করে। আর বেশ ভালো দিচ্ছে। আমি এই তো এই জ্যাকেটটা গায়ে দিয়ে গেছিলাম, এই যে হুডিটা তুলে দিয়েছিলাম মাথায়, তো ওই জন্য ঠান্ডাটা বুঝতে পারিনি। আর যিশু আমাকে নামিয়ে দিয়ে আবার ওর বাপিকে বোধহয় আনতে গেল। তো যাই হোক, চলুন এবারে ভিডিওটা আপলোডে বসাই। আজকে একটু দেরি হয়ে গেছে, কিছু করার নেই। আর খাওয়া দাওয়া তো সব কণা বানিয়ে দিয়েই গেছে। তো যাই হোক, এখন রাখছি, পরে কথা বলছি আপনাদের সঙ্গে। ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করি তারপর। তাহলে আজকের মতন তো সব গল্প শেষ হলো আপনাদের সাথে। আমরা মানে এসেই জামা কাপড় ছেড়ে ড্রেস চেঞ্জ করে নিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি। সবারই খুব খিদে পেয়েছিল। আপনাদের সাথে কথা বলার পর ভিডিওটা আপলোড করছি, তখন ডাক্তার সাহেব এলেন, পুরো ভিজে সুপসুপে হয়ে এসছে। বলে দূর আর কতক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়েই আছে, বৃষ্টি বন্ধ হয় না। তো সে জামা কাপড় সব ভিজে গেছে একদম, সেইভাবে বাড়ি চলে এসছে। আসার পরেই সবার আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তো আজকে ফুলকপির তরকারি আর রুটি ওদের জন্যে করা হয়েছিল। আর আমি একটু ফুলকপি ভাজা করে রেখে গেছিলাম, ভেবেছিলাম যে এসে পরে যদি সময় থাকে এসে পরে একটুখানি রুটি বানিয়ে নেব নিজের জন্যে, কারণ ওদের সঙ্গে ঠেকে যাবে তো, ওই জন্য আমি আর কণাকে বলিনি। তো এসে পরে আর কি এনার্জি থাকে বলুন, তখন আর এনার্জি ছিল না। তো আমি একটুখানি ওই চিড়ে ভাজা ফুলকপি দিয়ে চানাচুর দিয়ে মাখিয়ে খেয়ে নিয়েছি, আর একটু চা খেয়ে নিয়েছি। এখন এসছি ডাক্তার সাহেবের জন্য একটু কফি করে দেবো। তো আজকের মতন তাহলে শেষ করলাম। আজকের দিনটা খুব ভালোই কাটলো। তো আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। কীরকম ঠান্ডা ঠান্ডা পড়েছে, মাঝখানে দুদিন একটু গরম লাগছিল, কম্বলটা লাগছিল না, বেশ গরম লাগছিল। আজকে যে পরিমাণ বৃষ্টি হলো না, এখনই ঠান্ডা লাগছে বেশ। এই যে গায়ে চাদরটা দিয়ে রাখছি, তার মানে কি বলুন তো, আরও ঠান্ডা পড়বে। পড়ুক, পঁচিশে ডিসেম্বর আসছে, ঠান্ডা পড়বে না বলুন? তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।